আজ থেকে 5 বছর আগেও দেখা গেছে রক্তদান ক্যাম্পগুলিতে রক্ত ডোনারদের বিভিন্ন গিফট দেওয়া হতো, যাতে তাদেরকে সম্মান ও উৎসাহ প্রদানের লক্ষ্য নিয়ে। আর একটা সমস্যা, রক্তদাতার সংখ্যাও এত হতো না। বর্তমানে কিন্তু মানুষজনের সহযোগিতায় ও সচেতনতায় প্রচুর বেড়েছে রক্তদাতা, আর সেই তুলনায় রক্তদান শিবিরও। জন্মতিথি, বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে পারিবারিক ও কালী পুজো থেকে সমস্ত পুজো ও অনুষ্ঠানগুলিতেও উৎসাহ প্রচুর। একটা কথা উল্লেখ না করলেই নয়, যার অনুপ্রেরণায় ও সহযোগিতায় উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এই রক্তদানের শিবির, পরিণত হয়েছে নতুন পোশাকি নামে রক্তদান শিবির থেকে রক্তদান ও জীবনদানের উৎসব। তিনি হলেন আর কেউ নয়, স্বয়ং মাননীয় ঘাটালের প্রথম নাগরিক ও মহকুমা শাসক এবং রক্তদাতাও বটে, মহকুমা ম্যাজিস্ট্রেট সুমন বিশ্বাস। তেমনই আজ দাসপুর ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির উদ্যোগে রক্তদান ও জীবনদান উৎসবে 130 জন রক্তদান করেছেন। উপস্থিত ছিলেন দাসপুর ২ নম্বর বিডিও সাহেব, বিধায়িকা মমতা ভূঁইয়া, ব্লক সভাপতি, ব্লক সহসভাপতি, জেলা কৃষি কর্মাধ্যক্ষ আশিস সুদাইত, জেলা পরিষদ সদস্য সৌমিত্র সিংহ রায় ও মহকুমা শাসক সুমন বিশ্বাস। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
এইটা খালি হয়েছে।
এদিকে খালি হয়েছে, এদিকে এটা খালি হয়েছে।
ওই চেয়ার নামিয়ে দাও তো।